কলকাতা মহানগরীর উপকণ্ঠে অবস্থিত এমন অপূর্ব সুন্দর মন্দিরে এখনও অনেকেই হয়তো যাননি। সারা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে এই মন্দিরের শাখা। এমনকি দেশের সীমানা ছাড়িয়ে সুদূর আমিরশাহী ও আমেরিকাতেও রয়েছে এই মন্দিরের শাখা। এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় নিত্যদিন এবং সর্বক্ষণ। মন্দিরের সঙ্গেই রয়েছে parking area, food stall, book stall এবং বিনা পয়সায় জুতো রাখার কাউন্টার। যদিও কঠোর কিছু নীতি নিয়ম মেনে চলতে হয় এই মন্দির দর্শনের সময়। কিভাবে যাবেন এই মন্দিরে, কতক্ষণ খোলা থাকে মন্দিরের দরজা, কোন কোন সময়ে অনুষ্ঠিত হয় ভগবানের আরতি, এই ভিডিওয়ে সেই সব তথ্যই জানাবো আপনাদের। Bari theke dure sange ABHISA-র নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। গত দুদিন টানা বৃষ্টি হয়েছে। আজ 26শে আগস্ট, একটু আগেই আকাশে ঝকঝকে রোদ ছিল, তবে এখন আকাশের মুখ ভার। বর্ষার আকাশ অভিমানী গিন্নির মতোই ঘন ঘন মুড বদলায়। এখন বাজে বিকাল 3:45। আমার দু চাকার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা গিয়েই আপনাদের দেখাই। আমাদের গন্তব্য ছিল দক্ষিণ 24 পরগনার শ্রী স্বামীনারায়ণ মন্দির। জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ডায়মন্ড হারবার রোডের উপর অবস্থিত এই মন্দিরটি। হাওড়ার ধুলোগড় থেকে এই মন্দিরের দূরত্ব 38 কিলোমিটার। তবে ট্রাফিক জ্যামে আটকে বাইকে এইটুকু দূরত্ব অতিক্রম করতেই আমাদের লেগে যায় প্রায় 2 ঘন্টা। শেষ বিকালে এই মন্দিরে পৌঁছানোর উদ্দেশ্যই ছিল দিনের আলোয় এবং সন্ধ্যার কৃত্রিম আলোয় মন্দির কতটা সুন্দর দেখায় তা আপনাদের সামনে তুলে ধরা। প্রথমেই জানিয়ে দিই এই মন্দির খোলা থাকে কতক্ষণ। সকাল 7:30 খোলে মন্দিরের দরজা। মূল মন্দির বন্ধ হয়ে যায় বেলা 12টায়। পুনরায় বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে মন্দির। তবে মাঝে 10:30 থেকে 11:15 পর্যন্ত এবং 5:30 থেকে 6:30 পর্যন্ত বন্ধ থাকে বিগ্রহ দর্শন, কেননা এই সময়ে ভোগ অর্পণ করা হয় দেবতাদের। দিনে চারবার আরতি হয় এই মন্দিরে। সকাল 7:30-এ অনুষ্ঠিত হয় সাঙ্গার আরতি, 11:15-য় অনুষ্ঠিত হয় রাজভোগ আরতি, 6:45 অনুষ্ঠিত হয় সন্ধ্যা আরতি এবং রাত 8টায় অনুষ্ঠিত হয় শয়ন আরতি।
এবারে জানিয়ে দিই কীভাবে পৌঁছবেন এই মন্দিরে। হাওড়া ও ধর্মতলা থেকে বেহালা চৌরাস্তা হয়ে ডায়মন্ড হারবারের দিকে যাওয়া যে কোনো বাসে আপনি পৌঁছে যেতে পারেন একেবারে মন্দিরের মূল ফটক পর্যন্ত। এবারে আসা যাক মন্দিরের সংক্ষিপ্ত বর্ণনায়। মন্দিরটি খুব পুরনো নয়। 2014 সালে এই মন্দিরের দ্বার খুলে দেওয়া হয় সাধারণ দর্শনার্থীদের জন্য। মন্দিরটির নির্মাণশৈলী রাজস্থানী ঘরানার। রাজস্থানের বেলে পাথরে তৈরি এই মন্দির। পরবর্তী সময়ে এই পাথরই তৈরি হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। এছাড়া স্বামীনারায়ণ মন্দির নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল। মন্দির চত্বর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ও সুসজ্জিত। মন্দিরের সূক্ষ্ম কারুকার্য আপনার মন ভরিয়ে দেবে। মূল মন্দিরের দুই পাশে অর্ধচন্দ্রাকারে নির্মাণ করা হয়েছে দুটি অলিন্দ। এখানে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারেন। দুটি অলিন্দ শুরু হওয়ার মুখে মন্দিরের একেবারে সামনে রয়েছে ভগবান স্বামীনারায়ণের মার্বেলের তৈরি দুটি শ্রীচরণ ছাপ। মন্দিরে রাধাকৃষ্ণ ও স্বামীনারায়ণের বিগ্রহ ছাড়াও রয়েছে ঘনশ্যাম মহারাজ, হরিকৃষ্ণ মহারাজ, ভগতজি মহারাজ, শাস্ত্রীজি মহারাজ, যোগীজি মহারাজ ও স্বামী মহারাজের বিগ্রহ। ভগবান স্বামীনারায়ণের শ্রী নীলকান্ত বর্ণী রূপী একটি স্বর্ণমূর্তিও রয়েছে এই মন্দিরে। কোনো বিগ্রহেরই ছবি তুলতে দেওয়া হয় না। এছাড়া মন্দিরের দেওয়ালে খোদাই করা রয়েছে অসংখ্য হিন্দু দেবদেবীর মূর্তি। মন্দিরের নিচের তলায় অপূর্ব সুন্দর একটি ভাস্কর্য রয়েছে, যেখানে দেখানো হয়েছে মানুষ নিজেই নিজেকে তৈরি করে। মন্দিরের ভিতরটি অত্যন্ত সুন্দর। সর্বত্র ছবি তোলার অনুমতি নেই বলে আপনাদের ঠিকমতো দেখাতে পারলাম না। একবার সময় মতো ঘুরে এলে আপনারা মুগ্ধ হবেন নিশ্চিত। মন্দিরের সূক্ষ্ম কারুকার্যের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
কথিত আছে ভগবান স্বামীনারায়ণ এই পথেই গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে গিয়েছিলেন। সেই অনুযায়ী এই জায়গায় তৈরি করা হয় স্বামীনারায়ণের এই সুদৃশ্য মন্দিরটি। একেবারে বাইরে মন্দিরের ১ নম্বর প্রবেশদ্বার বন্ধ থাকে বছরের বেশিরভাগ সময়। ২ নম্বর প্রবেশদ্বার দিয়েই দর্শনার্থীরা প্রবেশ করেন মন্দির চত্বরে। ঠিক তার ডান দিকেই রয়েছে পার্কিং এলাকা। পার্কিং থেকে মন্দিরের বাইরে বেরোতে হয় ৩ নম্বর গেট দিয়ে। আপনাদের জানিয়ে দিই গাড়ি পার্কিংয়ের জন্য কত খরচ হয় এখানে। মোটর সাইকেলের জন্য ২০ টাকা, টোটো ও অটোর জন্য ৩০ টাকা, ছোট চার চাকা গাড়ির জন্য ৫০ টাকা, মিনি বাসের জন্য ১৩০ টাকা ও বড় বাসের জন্য ২৫০ টাকা পার্কিং চার্জ দিতে হয়। মূল মন্দিরের ঠিক নিচেই জুতো রাখার কাউন্টারের সামনে থেকে আপনি সংগ্রহ করতে পারেন প্রসাদ। এক প্যাকেট প্রসাদের জন্য আপনাকে ১০০ টাকা দিতে হয়, যে টাকাটি অবশ্য গোসেবার জন্য আপনি দান করছেন বলে একটি স্লিপ দেওয়া হয় আপনাকে। এছাড়া গোসেবার জন্য আপনি আপনার সাধ্যমতো অর্থ দান করতে পারেন এখানে। মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে যাওয়ার সময় আপনি সুবিশাল ফুড কোর্টে পেয়ে যাবেন ভগবান স্বামীনারায়ণের ভোগ। সচরাচর কোনো মন্দিরে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হয় সেই দিন সকালে, তবে স্বামীনারায়ণ মন্দিরে আপনি সর্বক্ষণ পেয়ে যাবেন ভোগ প্রসাদ। তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে ৫০ টাকার কুপন। ভোগ প্রসাদে দেওয়া হয় খিচুড়ি আর আচার। সবশেষে জানিয়ে দিই এই মন্দিরের কিছু নিয়মাবলী ও ড্রেস কোড। এই মন্দিরে প্রবেশের জন্য আপনাকে অন্ততপক্ষে হাঁটুর নিচে পর্যন্ত প্যান্ট পরতে হবে, জামায় কাঁধ ও ঊর্ধ্ববাহু ঢাকা থাকতে হবে, নাভি দেখা যায় এমন কোনো পোশাক পরে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না। মন্দিরে খাবার নিয়ে ঢুকতে পারবেন না। মূল মন্দিরের উপরে হাত ধরে ঘুরতে পারবেন না। মন্দিরে প্রবেশ করতে হলে মুখে চিউইং গাম রাখা যাবে না। মন্দির চত্বর এমনকি পার্কিং এরিয়াতেও আপনি ধূমপান করতে পারবেন না। আপনাকে মোবাইল ফোন রাখতে হবে সাইলেন্ট মোডে। বিশেষ বিশেষ জায়গায় আপনি মোবাইলে ছবি তুলতে পারবেন না। এমনকি নির্ধারিত জায়গায় আপনি ক্যামেরা বা ভিডিও ক্যামেরাও ব্যবহার করতে পারবেন না। সব বয়সের দর্শনার্থীদের স্বাগত জানানো হয় এই মন্দিরে, তবে শিশুদের সঙ্গে একজন অভিভাবক থাকা বাঞ্ছনীয়। কোনো পোষ্য নিয়ে মন্দির চত্বরে প্রবেশ করা যায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।